ভালো করে শুনবেন বাবা। মহাপ্রভু বললেন ভজ নাম, জপ নাম, লহ নাম, কার নাম? কার নাম নিতে বললো? কৃষ্ণ নাম। কেন? এখন তো আমাদের সরস্বতী পুজো চলছে, সরস্বতী পুজো উপলক্ষে আমার দাদা ভাইরা সব কীর্তন গান করা। কাল প্রোগ্রাম আছে, পরশু কবি গান আছে মনে হয়। তাহলে সরস্বতীর নাম নিতে বলতে পারতো, মা দুর্গার নাম নিতে বলতে পারতো, মা কালীর নাম নিতে বলতে পারতো, কেন বলবো না? ভালো করে শুনবেন, কারো নাম নিতে হবে না, একজনের নাম নিলেই হবে। কেন জানেন? মনে করুন আমার মামা বাড়ি হচ্ছে আসানসোল। ভালো করে শুনবেন কথা। তাহলে বলুন তো মায়েরা, আমার মামা বাড়ি যদি আসানসোল হয়, আমার মায়ের বাপের বাড়ি কোথায়? জোরে বলে, জোরে। বেশ, আসানসোল। তাহলে আচ্ছা, এবার আপনারা বলুন, তাহলে আমার বাবা শ্বশুর বাড়ি কোথায়? আসানসোল। খুব ভালো করে উত্তর দিয়েছেন, এবার ভালো করে শুনবেন। এটা দৃষ্টান্ত দিচ্ছি, সিদ্ধান্ততে আসতে হবে। আমার মামা বাড়ি আসানসোল, আমার মায়ের বাপের বাড়ি কোথায়? বাবা শ্বশুর বাড়ি কোথায়? এবার রাগ হয়েছে বাড়িতে, ঝামেলা হয়ে গেছে, হতেই পারে স্বাভাবিক সংসারের ব্যাপার। আমার মা বলছে সংসারে আর থাকবো না, আমি চললাম আমার বাপের বাড়ি। জায়গাটা কোথায় গেল গো? বেশ, তখন আমার বাবা মনে মনে চিন্তা করছে, আমি এখানে থেকে কি করি, আমি যাই শ্বশুর বাড়ি জায়গা। আর আমিও চিন্তা করছি, আমি যদিও আপনাদের ঘরে, কিন্তু সবসময় তো গ্রামে থাকা হয় না, চারিদিকে ঘুরে বেড়াই, তাহলে যতদিন আছি ততদিন অনাথ হয়ে কি লাভ, আমিও চলে যাই মামা বাড়ি। ভালো করে শুনবেন, দৃষ্টান্ত সিদ্ধান্ততে কি উপনীত হব? মা গেল বাপের বাড়ি, বাবা গেল শ্বশুর বাড়ি, আমি গেলাম মামা বাড়ি। জায়গার নাম আলাদা, কিন্তু জায়গা কেউ বলছে শ্বশুর বাড়ি, কেউ বলছে মামা বাড়ি, কেউ বলছে বাপের বাড়ি। মা গো, জল যা আবার জল, আমরা জল বলি, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, যে যেমন ভাবে বলতে পারে। এই জন্য ভগবান এত চতুর, দেখলেন কলিকালের মানুষ একসাথে ঝগড়া বেশি পছন্দ করে, এক হাত জমির জন্য ঝগড়া হয়। তাই করলেন কি, ভগবান শ্রীমুখে শ্রীমৎ ভাগবত গীতাতে বলে দিলেন, শোনো তোমরা কেউ ঝগড়া করো না। কেন জানো? যে যথা মাম প্রপদন্তে তামস্তথৈব ভজাম্যহম। যে আমাকে যেমন ভাবে ভজনা করে, যে আমাকে যেমন ভাবে ডাকে, কারো মনে যদি শুদ্ধ প্রেম থাকে, কারো মনে যদি শুদ্ধ ভক্তি থাকে, ভালোবাসা থাকে, আমি কিন্তু তার হয়ে যাই। কেউ কালী বলুক, কেউ দুর্গা বলুক, কেউ শিব বলুক, I have no interest. আমি কি দেখবো, আমাকে ডাকছে। তাই সবাই মিলে আমার সাথে একটু বলুন তো, নিতাই গৌর হরি বল। ভজনা জপনা লহনা কৃষ্ণ
ভজনা
একবার ভেবে দেখো, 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 একবার ভেবে দেখো মন, কেউ কারো নয়, বলো কৃষ্ণ না।
একেবারে ভেবে দেখো কেউ কারো বল কৃষ্ণ।
শাস্ত্রের বাইরে একটা কথা বলবো। মহাজন বললেন, পাইয়া মনুষ্য জনম, জীব যদি করে পশু কর্ম, পশুজনি হইবে নিশ্চয়। জন্মিয়া এই চরাচরে যে যেমন কর্ম করে, কর্ম অনুযায়ী ফল তারে লইতে হয়। মায়েরা, কর্মফল কিন্তু সবারই জীবনেও আসবে। এই কর্মফল ভোগ করতে হয়েছিল ভগবান কৃষ্ণকেও, সেও কিন্তু বাদ যায়নি। আমরা তো মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, আজ আছি কাল নেই, কিসের অহংকার? তাই বলি শোনো, একবারে ভেবে দেখো মন, কেউ কারো নয়, বলো কৃষ্ণ না। উলুধ্বনি।
একেবারে ভেবে দেখো কেউ কারো বল কৃষ্ণ।
ভগবান জগন্নাথ লবনাথ কৃষ্ণ না।
ভয় না যত
বেশিক্ষণ গৌরচন্দ্রিকা গাইলে হবে, ঠান্ডা পড়েছে, লীলার মধ্যে প্রবেশ করতে হবে। সেই মহাপ্রভুর কথা আস্বাদন না করলে লীলা পাওয়া যাবে না। কারণ এই মহাপ্রভুকে চৈতন্য চরিতামৃততে কৃষ্ণদাস কবিরাজ মহাশয় বললেন, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি আনন্দে বিলাস আস্বাদন করি। সেই দুই মিলে এবে কলিতে চৈতন্য গোসাই। ভাগবত আস্বাদিতে দুহে একই হইলা এই যে বাবা কলিযুগের ভগবান কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অন্য কেউ নয়, তিনি হলেন রাধা কৃষ্ণ মিলিত তনু, যার নাম গৌরসুন্দর। সেই কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার আজ নদিয়া নবদ্বীপ মাঝে আজ অগণিত ভক্তকে সঙ্গে করে পূর্বের ভাবে বিভোর হয়েছে। আর পূর্বের ভাবটি কেমন হয়েছে জানেন? এই যে পদকর্তা মহাজন গৌরচন্দ্রের পদাবলী দিচ্ছেন। ও কি আমার গৌরাঙ্গ বলিতে হবে, আবার গৌরাঙ্গ বলিতে হবে আমার ফুল শরীর শরীর।
গৌরাঙ্গ বলিতে হবে গৌরাঙ্গ বলিতে
নিতাই গৌর হরি বল, হরি বল।
আমার ভাঙনি
ফুলধ্বনি নিতাই হরি বল।
বলিতে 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 হবে। বলিতে হবে গৌরাঙ্গ বলিতে হবে।
হরি বল। কিছু মনে করবেন না। আজকে একটু কষ্ট করতে হবে আপনাদের, কেন বলুন তো? আজ সারাদিন তো বাড়িতে রান্না বান্না থাকিনি, কালকে রান্না হয়ে গেছে, আজ পান্তা ভাত সব বাড়িতে চুপচাপ খেতে দিয়েছি। হরিবাসরে যখন এসেছেন একটু উলুধ্বনিটা আমার কষ্ট করে দিয়েছে। টাকা পয়সা দেন দেবেন, না দেন না দেবেন, ব্রাহ্মণের ছেলে বউ আছে না কেন বলুন, কিন্তু উলুধ্বনি একটু জয় একটু জোর করে উলুধ্বনি নিতাই গৌর হরি বল। গৌরাঙ্গ বলিতে হবে আবার গৌরাঙ্গ বলিতে হবে
গৌরাঙ্গ বলিতে
আবার হরি হরি বলিতে নয়নে বহিরি
হরি হরি বলিতে
ওই না হরি হরি বলিতে নয়নে বহিরি
বলিতে নয়নে
কবে ধারা বইবে, কবে ধারা বইবে, গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে কবে ধারা বইবে, গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে কবে ধারা বইবে, ওই গৌর কৃপা কর বলে কবে ধারা বইবে, গৌর তোমার গোলাম বলে কবে ধারা বইবে,
তোমার ভোলাল বলে
আমি গৌর ছাড়া আমি জানি না কবে ধারা বইবে।
গৌর
একবারে কৃষ্ণ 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 বলে
ধারা বইবে, কবে ধারা বইবে, কবে ধারা বইবে, কবে ধারা বইবে, ধারা বইবে।
আবার হরি হরি
বলতে।
সেই কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আজ নবদ্বীপ লীলা।